কুষ্টিয়ার খোকসাতে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্মৃতি টুর্নামেন্টের তৃতীয় পর্যায়ের খেলা অনুষ্ঠিত হয়েছে। তরুণ প্রজন্মকে খেলার মাঠে ফেরাতে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্মৃতি ফুটবল টুর্নামেন্টের খেলা উদ্বোধন করেন কুষ্টিয়া ৪ আসনের বিএনপির মনোনয়ন প্রত্যাশী কেন্দ্রীয় কৃষক দল নেতা হাফেজ মঈনুদ্দিন। শুক্রবার বিকেলে কুমারখালী ও খোকসা যুব সংঘের আয়োজনে খোকসা উপজেলার শিমুলিয়া মাধ্যমিক বিদ্যালয় মাঠে এ খেলা অনুষ্ঠিত হয়। কৃষকদের কেন্দ্রীয় কমিটির সদস্য হাফেজ মঈনুদ্দিন বলেন, যুব সমাজ আশা আকাঙ্ক্ষার প্রতীক হয়ে উঠুক। খেলাধুলা শুধু বিনোদন নয়, এটি সমাজ থেকে মাদক, সন্ত্রাস, অসামাজিক কার্যকলাপ দূর করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। দেশের যুব সমাজকে সুস্থ ধারার পথে রাখতে বিএনপি সবসময় খেলাধুলার আয়োজনকে উৎসাহিত করবে। একটি সমাজ ও একটি রাষ্ট্রের ভবিষ্যৎ সম্পদ হল তরুণ সমাজ। সমাজ ও রাষ্ট্রের উন্নতি সমৃদ্ধি নির্ভর করে তরুণ সমাজের ওপর। যে কোনো জাতির প্রাণশক্তি তাদের যুব সমাজ। যুব সমাজ যে কোনো দেশ ও জাতির সোনালী স্বপ্ন।
আমাদের যে যুব সমাজ, এই যুব সমাজটা বাংলাদেশের মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতীক হয়ে উঠুক এবং সামনের যে দিনগুলো, সেই দিনগুলোতে এই যুব সমাজ এবং তরুণ প্রজন্ম তারা সমাজের সকল ধরনের অনৈতিক কর্মকাণ্ড থেকে বিরত থেকে সামাজিক কর্মকাণ্ডে ফেরত আসুক এবং এই যুবকরা সমাজের সম্পদে পরিণত হোক। তো আমি বাংলাদেশের সাধারণ মানুষ এবং এই খোকসা কুমারখালীর যুব সমাজ, তরুণ প্রজন্ম এবং সাধারণ মানুষের মধ্যে খেলাকে আমি ছড়িয়ে দিতে চাচ্ছি। এই খেলার মাধ্যমে তারা উদ্বুদ্ধ হয়ে তারা সামাজিক কর্মকাণ্ডের, ভালো কর্মকাণ্ডের সাথে তারা যুক্ত থাকবে এবং তারা পড়ার টেবিলে ফেরত যাবে। এটাই আমার উদ্দেশ্য।
খেলা দেখতে মাঠে উৎসবের আমেজ সৃষ্টি হয়। খেলা ঘিরে দর্শকদের ব্যাপক আগ্রহ দেখা যায়। সমর্থকরা দলকে উৎসাহ দিতে ব্যানার, পোস্টার, পতাকা ও ঢাকঢোল নিয়ে মাঠে এসেছিল। এ সময় স্থানীয় বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। খেলা দেখতে দুপুর থেকে নানা বয়সী দর্শকের ভিড়ে পরিপূর্ণ হয়ে ওঠে শিমুলিয়া মাধ্যমিক বিদ্যালয়ের মাঠ প্রাঙ্গণ। টান টান প্রতিযোগিতাপূর্ণ খেলায় প্রথমার্ধে ১-০ গোলের ব্যবধানে এগিয়ে যায় ওসমানপুর ইউনিয়ন একাদশ। দ্বিতীয়ার্ধে খেলা শেষ হয় ২-০ গোলের ব্যবধানে। VOD Bangla news desk.